News 18 বাংলায় স্বাগত, অনিন্দিতা রয়েছে আপনার সঙ্গে। যে খবরের দিকে নজর রাখবো, আইপ্যাকে ইডির হানা, স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ন্ত্রিত। আইপ্যাকে ইডি হানায় বিস্ফোরক কুণাল। ইডি অভিযান স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে নয় তো, প্রশ্ন কুণালের। হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট পোস্ট করে দাবি কুণালের। বৃহস্পতিবার আইপ্যাকে ইডির অভিযান এবং তা নিয়েই সরগরম রাজনীতি। আর এবার বিস্ফোরক কুণাল ঘোষ। আইপ্যাকে ইডি হানা স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ন্ত্রিত। আইপ্যাকে ইডি হানায় বিস্ফোরক কুণাল। ইডি অভিযান স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে নয় তো, প্রশ্ন তুলছেন কুণাল ঘোষ। হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট পোস্ট করে দাবি কুণালের। দাদা সম্বোধন করে কাকে মেসেজ, প্রশ্ন কুণালের। মেসেজে ইডির সফর সূচি জানানো হয়েছে, কোন নেতাকেই এই মেসেজ বলে দাবি করছেন কুণাল।
বার্তা বিনিময় ফোনে লিখিত একটি সূত্র মারফত হাতে এসেছে, সেটির সত্যতা যাচাই করা আমার পক্ষে সম্ভব হয়নি। একটা বৃহত্তর ষড়যন্ত্র তাতে প্রতিফলিত হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে এই ইডিদের গতিবিধি, কে কখন আসবেন, কবে মিটিং, কখন মিটিং হবে জরুরি, এগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই গোটা বিষয়টা দাদা বলে সম্বোধন করে কোনো ব্যক্তিকে সেটা জানানো হচ্ছে। কোনো অফিসার অফিসারকে জানালে দাদা শব্দটা লিখবেন না। দাদা শব্দটা সাধারণত কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রেই কেউ প্রয়োগ করে থাকবেন। আশা করি তদন্তকারী যারা পুলিশ তদন্ত করছেন তারা গোটা বিষয়টি খতিয়ে দেখবেন।
এই অভিযোগ ভিত্তিহীন, পাল্টা দাবি বিজেপির।
এ ধরনের কোনো কথা বলার আগে বুঝতে হবে এই জিনিস যিনি সামনে এনেছেন তার নাম কুণাল ঘোষ, যিনি কিনা সারদা কাণ্ডের সব থেকে বড় বেনিফিশিয়ারি। ওনারা তো কোর্টে গেছেন, ইডিও কোর্টে গেছে, ওখানে গিয়ে সব দেখাবেন ওনারা, ওখানে হবে বিষয় বিচারাধীন যখন। আর কুণালবাবু জানেন, কুণালবাবু একটা চ্যাট দেখিয়ে বলছেন আজকে ওটা এআই হতে পারে, ডক্টর হতে পারে, উনিও তো দায়িত্ব নিচ্ছেন না। তাহলে যখন কুণালবাবুই কোনো দায়িত্ব নিচ্ছেন না, এক টুকরো কাগজ দেখাচ্ছেন, সেখানে আর কি হবে? কুণালবাবু যা বলছেন তার সমস্ত বিষয়ে আমরা বিবৃতি দেবো, আমরা স্টেটমেন্ট দেবো, এরকম নন। উনি রবীন্দ্রনাথ, রজনীকান্ত, অতুল প্রসাদ, নজরুল কোনো কিছুই নন। সুতরাং ওনার এই বিষয়ে আমরা কোনো ভাবার্থ বা ভাব সম্প্রসারণে যাব না।
আইপ্যাকে ইডি হানা ঘিরে ধুন্ধুমার। হাইকোর্টের পর লড়াই এবার সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে ইডি, তার আগে ক্যাভিয়েট দাখিল করল রাজ্য সরকার।
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে ইডি হানা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বৃহস্পতিবার। আপাতত এই লড়াই আদালতে, হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টে।
হাইকোর্টে ধাক্কা খাওয়ার পর সুপ্রিম কোর্টে ইডি, শনিবারই আবেদন দাখিল। পাল্টা শীর্ষ আদালতে ক্যাভিয়েট দাখিল করেছে রাজ্য সরকারও। একতরফাভাবে যাতে শুনানি না হয় তার জন্য ক্যাভিয়েট দাখিল রাজ্যের। ইডি হানা ঘিরে এই নজিরবিহীন সংঘাতের পর তৃণমূল এবং ইডি দুপক্ষই একে অপরের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যায়, কিন্তু এজলাসেও নজিরবিহীন বিশৃঙ্খলা তৈরি হয়, যার জেরে শুনানি স্থগিত করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। তিনি জানিয়ে দেন, তৃণমূল এবং ইডির দায়ের করা মামলার শুনানি হবে 14ই জানুয়ারি। তখন জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করে ইডি, কিন্তু ধাক্কা খেতে হয় কেন্দ্রীয় এজেন্সিকে। ইডির আবেদনে সাড়া দেননি কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল। প্রধান বিচারপতির সচিবালয় জানিয়ে দেয়, বিচারপতি শুভ্রা ঘোষ শুনানি স্থগিত করেছেন। এমন পরিস্থিতিতে জরুরি একক বেঞ্চ তৈরি করে জরুরি ভিত্তিতে শুনানির প্রয়োজন নেই। লড়াই এবার দেশের শীর্ষ আদালতে। News 18 Bangla.
এবার দেশের শীর্ষ আদালতে মুখোমুখি ইডি এবং রাজ্যের পুলিশ। সুপ্রিম কোর্টে লড়াইয়ের আগে ঘর গোছাচ্ছে দুপক্ষই, দুপক্ষেরই অস্ত্র বৃহস্পতিবারের ঘটনাক্রম।
আইপ্যাকে ইডির হানা ঘিরে বেনজির সংঘাত, যে লড়াইয়ের আঁচ এখন সুপ্রিম কোর্টে পৌঁছেছে। শীর্ষ আদালতে লড়াইয়ের জন্য অস্ত্র সাজাচ্ছে দুপক্ষই। ইডি এবং পুলিশ দুতরফেরই হাতিয়ার বৃহস্পতিবারের ঘটনাক্রম। সেদিন ইডির হানার সময় ঠিক কি হয়েছিল তা নিয়ে রিপোর্ট তৈরি করেছে কেন্দ্রীয় এজেন্সি এবং পুলিশ দুপক্ষই। কেন্দ্রীয় এজেন্সির দাবি, তাদের তদন্তে বাধা দিয়েছে পুলিশ। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তারা যখন তল্লাশি চালাচ্ছে তখন সেখানে যান ডেপুটি কমিশনার প্রিয়ব্রত রায়। তিনি তদন্তের কাজে বাধা দেন বলে ইডির অভিযোগ। এরপরে সেখানে পৌঁছন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা, তারপরেই যান মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির দাবি, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং ফাইল নিয়ে চলে যাওয়া হয়েছে। গোটা ঘটনাক্রম নিয়ে একটি রিপোর্ট তৈরি করে দিল্লিতে হেড অফিসে পাঠিয়েছে ইডি। ইডির তরফে দাবি করা হয়েছে, আর্থিক লেনদেনের তদন্ত করার সময় যে কোনো নথি খতিয়ে দেখে তারা। বৃহস্পতিবার সেই কাজই করছিল। তদন্তের স্বার্থে একটি তালিকা তারা আলাদা করে রেখেছিল। এর নেপথ্যে তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আলাদা করে রাখা এই ফাইলই আচমকা ঢুকে পড়ে তুলে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির দাবি, গোটাটার ভিডিও রেকর্ডিং রয়েছে তাদের কাছে। অস্ত্র সাজাচ্ছে ইডি, চুপ করে বসে নেই পুলিশও। তারাও ঘটনার একটি রিপোর্ট তৈরি করেছে।
পুলিশের দাবি, বৃহস্পতিবার সকালে 7 নম্বর লাউডন স্ট্রিটে জোর করে কারো ঢোকার খবর পেয়ে যান তারা। প্রথমে বাড়ির নিচেই পুলিশকে বাধা দেওয়া হয়। ডেপুটি কমিশনার প্রিয়ব্রত রায়কে ধাক্কা দেওয়া হয়। পুলিশের দাবি, কোন রকম সার্চ ওয়ারেন্ট দেখানো হয়নি তাদের। পুলিশ ফিরে আসার পরেই পুলিশ কমিশনার যান। এক্ষেত্রে পুলিশের অস্ত্র ঘটনার ভিডিও রেকর্ডিং, সিসি ক্যামেরার ফুটেজ। আরও বিস্তারিত তথ্য জোগাড়ের জন্য প্রতীক জৈন, তার স্ত্রী এবং প্রতীকের মায়ের সঙ্গেও কথা বলছে পুলিশ। পাশাপাশি কথা বলা হচ্ছে আইপ্যাক কর্ণধারের পরিচারিকা এবং নিরাপত্তা রক্ষীর সঙ্গেও। ইডির তল্লাশি অভিযানের তদন্তে পুলিশের নজরে ইডি আধিকারিকরাও। ইডির তরফে কলকাতার যেসব অফিসার অভিযানে ছিলেন তাদের গতিবিধির ওপর নজর রাখছে পুলিশ। তল্লাশি অভিযানের সময় যাঁরা পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন, প্রয়োজনে তাদের জিজ্ঞাসাবাদও করা হতে পারে। পাশাপাশি ঘটনার দিন সিআরপিএফ এর কোন কোন জওয়ান উপস্থিত ছিলেন তাদেরও পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। News 18 Bangla.
I-PAC কর্ণধার প্রতীক জৈনের আবাসনের রেজিস্টার বাজেয়াপ্ত করেছিল পুলিশ। সেই আবাসনে সে রেজিস্টারে ইডি অফিসারদের সই ছিল কিনা সেই বিষয়টাই খতিয়ে দেখতে রেজিস্টার বুক বাজেয়াপ্ত করে পুলিশ। তবে সেখান থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে আমরা জানবো। তবে আরো একবার জানিয়ে রাখি যে আজ রেজিস্টার বুক, প্রতীক জৈনের আবাসনের রেজিস্টার বুক বাজেয়াপ্ত করে পুলিশ। আবাসনে ঢোকার সময় ইডি অফিসাররা সে রেজিস্টার বুকে সই করেছিল কিনা সেই বিষয়টা খতিয়ে দেখতেই রেজিস্টার বুক বাজেয়াপ্ত করে পুলিশ। রেজিস্টার বুক থেকে কি তথ্য পাওয়া যাচ্ছে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত বলতে পারবে। অমিত, রেজিস্টার বুক থেকে কি তথ্য পাচ্ছে পুলিশ?
দেখো, ইতিমধ্যে প্রতীক জৈনের আবাসনের রেজিস্টার বুক বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশ তরফে। পুলিশ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে রেজিস্টার বুক তারা খতিয়ে দেখেছেন এবং ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানরা যে বৃহস্পতিবার সকালে 6:20 নাগাদ সেখানে পৌঁছেছিলেন, তারা কিন্তু রেজিস্টার বুকে কোন রকম সিগনেচার করেননি। এমনকি যে সিআরপিএফ জওয়ানরা গেছে তারা যে সেখানে ভেতরে প্রবেশ করেছিল সেই সংক্রান্ত কোনো সই বা সেই সম্পর্কে কোনো বিষয় কিন্তু রেজিস্টার বুকে উল্লেখ নেই। এছাড়া দুজন নিরাপত্তা রক্ষী সেই সময় সকালে ডিউটি করছিল এই প্রতীক জৈনের আবাসনের গেটে, তাদের মোবাইল ফোন দুটিও কিন্তু নিয়ে নিয়েছিল ইডি আধিকারিকরা। সেক্ষেত্রে ইতিমধ্যে সেই দুই নিরাপত্তা রক্ষী বয়ানও রেকর্ড করা হয়েছে পুলিশের তরফে। অন্যদিকে ইডির তরফে যেটা জানানো হচ্ছে বা ইডির তরফে যে ব্যাখ্যা, যে তারা এই ধরনের কোনো তল্লাশি অভিযানে গেলে সেটি কোনো অফিস হতে পারে, সেটি কোনো আবাসন হতে পারে, সেখানে যে রেজিস্টার বুক থাকে অর্থাৎ সেই সমস্ত রেজিস্টার বুকে তারা কিন্তু সিগনেচার করেন না বা তারা সই করেন না। এমনকি নিরাপত্তা রক্ষীর ফোন কেন কিনে নেওয়া হয়েছিল বা কি কারণ নিয়ে নেওয়া হয়েছিল তারও ব্যাখ্যা দেওয়া হচ্ছে ইডির তরফে। ইডির তরফে যেটা দাবি করা হচ্ছে, যেহেতু এই তল্লাশি অভিযান বা যে কোনো তল্লাশি অভিযান বিভিন্ন আইন মেনে বা আইনত দিক মেনে তল্লাশি অভিযান করা হয় এবং বেশ কিছু বিষয় কিন্তু সিক্রেট রাখা হয়, গোপন রাখা হয়। সেক্ষেত্রে তাদের যে আশঙ্কা থাকে যে যে তারা ভেতরে প্রবেশ করার পর যদি নিরাপত্তা রক্ষীর কাছে মোবাইল ফোন থাকতো তাহলে তারা ফোন করে অন্যদের জানিয়ে দিতে পারতো ইডি আধিকারিকরা সেখানে গিয়েছেন বা তারা যে উদ্দেশ্য নিয়ে সেখানে গিয়েছিলেন, অর্থাৎ প্রতীক জৈনের বাড়িতে তারা পৌঁছেছিলেন, সেটি যদি প্রতীক জৈনকে আগে যদি ফোন করে ইনফর্ম করে দিতেন এই সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা রক্ষীরা, তারা প্রতীক জৈন সেখান থেকে চলে যেতে পারতো, এমনটা কিন্তু আশঙ্কা ছিল সিকিউরিটি গার্ডদের। সেই কারণে যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে তারা কাজ করেছেন, এমনটা কিন্তু তাদের ব্যাখ্যা। অন্যদিকে পুলিশের তরফে দাবি করা হচ্ছে যে রেজিস্টার তারা বাজেয়াপ্ত করে সেখানে কিন্তু ইডি আধিকারিকদের সিগনেচার বা কোন কোন ইডি আধিকারিক এসেছিলেন বা তাদের নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন সিআরপিএফ পার্সোনাল, তাদের কোনো সিগনেচার বা তাদের কোনো সেখানে প্রবেশের কোনো তথ্য সেখানে নেই।
বেশ, ধন্যবাদ অমিত।
নিউজ।
সামনে বিধানসভা ভোট, তার আগে পশ্চিমবঙ্গে বিশেষ নজর রেলের। চালু হতে চলেছে একাধিক অমৃত ভারত এক্সপ্রেস, উত্তরবঙ্গে একাধিক প্রকল্পের শিলান্যাস। এর পেছনে ভোটের অঙ্ক দেখছে তৃণমূল, যদিও তা মানতে নারাজ বিজেপি।
কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে রাজ্যে চালু হতে চলেছে ৮টি নতুন ট্রেন, সবই অমৃত ভারত এক্সপ্রেস, বেশিরভাগই উত্তরবঙ্গ থেকে। নিউ জলপাইগুড়ি থেকে তামিলনাড়ুর Nagercoil, New Jalpaiguri Tiruchirappalli, Alipurduar junction Bengaluru, Alipurduar junction Panvel, Balurghat Bengaluru, Radhikapur Bengaluru. নয়া অমৃত ভারত এক্সপ্রেস পাচ্ছে হাওড়া শিয়ালদাও। ট্রেন যাবে সাঁতরাগাছি থেকে তাম্বারাম, শিয়ালদা থেকে বেনারস। এছাড়াও উত্তরবঙ্গের জন্য রেলের আরও একাধিক প্রকল্প রয়েছে, খুব তাড়াতাড়ি তার শিলান্যাস হওয়ার কথা। বালুরঘাট এবং হিলির মধ্যে ২৯ কিলোমিটার নতুন রেলপথ, এজন্য বরাদ্দ ১,১৮১ কোটি টাকা। নিউ জলপাইগুড়িতে পণ্য পরিবহন ব্যবস্থার জন্য বরাদ্দ ১৪২ কোটি টাকা। শিলিগুড়ি লোকো শেড রক্ষণাবেক্ষণের জন্য বরাদ্দ ১২৯ কোটি টাকা। বন্দে ভারত ট্রেনের রক্ষণাবেক্ষণে ৮৯ কোটি টাকা। নিউ কোচবিহার এবং বামনহাটের মধ্যে ৫০ কিলোমিটার রেল লাইনের বৈদ্যুতিকরণ হবে, খরচ ৬২ কোটি টাকা। নিউ কোচবিহার এবং বক্সিরহাটের মধ্যে ৪৫ কিলোমিটার লাইনের বৈদ্যুতিকরণের জন্য ৫৬ কোটি টাকা। এছাড়াও উত্তরবঙ্গের একাধিক স্টেশনে গুরুত্বপূর্ণ ট্রেনের স্টপেজ দেওয়া হচ্ছে।
ভোটের রাজনীতি সবাই বোঝে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কানেক্টিভিটি বাড়িয়ে দিয়েছেন রেলে। একলাখি বালুরঘাট মমতা বন্দ্যোপাধ্যায়ের করা, আবার দক্ষিণে দীঘা তমলুক মমতা বন্দ্যোপাধ্যায়ের করা। উত্তরের জেলাগুলোর সঙ্গে বাংলার অন্যান্য জায়গার যোগাযোগ এবং ভারতবর্ষের অন্য জায়গার যোগাযোগ মমতা বন্দ্যোপাধ্যায় যে রেল বিপ্লব করে দিয়েছেন, সেটা নরেন্দ্র মোদী এসব নাটক করে ভুলিয়ে দিতে পারবেন না।
নতুন করে বাড়তি নজর দেওয়ার দরকার নেই, পুরনো যত প্রকল্প সব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূল কংগ্রেস আটকে রেখে দিয়েছে জমি জটের কারণে। রেলমুখী নয়, আমরা বিকাশমুখী হতে চাই, উন্নয়নমুখী হতে চাই। বাঙালি উন্নয়ন চায়, বিকাশ চায়। নরেন্দ্র মোদী তার মতন চেষ্টা করছেন। নতুন সরকার আসবে, 26-এর সরকার, বিজেপির সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, দেখবেন হুড় করে শুধু এই নয়, আরও সমস্ত প্রকল্প বাস্তবায়িত হবে।
দেশের অন্যতম প্রধান গণপরিবহন ব্যবস্থার মধ্যে দিয়ে প্রচুর মানুষের সঙ্গে একসঙ্গে সংযোগ স্থাপন করতে পারা যায়, আর সে কারণেই ভোটমুখী বাংলায় রেল নিয়ে বিশেষ নজর দিচ্ছে বিজেপি। যদিও তৃণমূলের অভিযোগ, রেলের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়ে গেছিলেন, সেই কাজই শেষ করে উঠতে পারেনি কেন্দ্রীয় সরকার। ফলে দুই রাজনৈতিক দলের জোর তরজা এই রেল প্রকল্পকে ঘিরে। ক্যামেরা সুব্রত জানার সাথে আবির ঘোষাল, News 18 Bangla, কলকাতা।
গুজরাতের সোমনাথ মন্দিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 8 থেকে 11ই জানুয়ারি সোমনাথ মন্দিরে সোমনাথ স্বাভিমান পরবের আয়োজন। রবিবার সকালে শৌর্যযাত্রায় অংশ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।